লক্ষ্মী পেঁচা দেখতেছে। ওই ওই লক্ষ্মী পেঁচা কোথায় বাবা? ওই দেখো, ওই যে বাইরে, ওই যে ওই যে ওই যে আমার আঙ্গুল যেখানে, ওই যে এখানে। যা বলে না বলো, ভক্তি দাও, প্রণাম করো, প্রণাম দাও, হ্যাঁ প্রণাম।
বর্ধমান থেকে তুই
সবাইকে নমস্কার, আদাব, সালাম। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে 2টা, তো 2টার দিকে ব্লগ শুরু করছি। পূর্ণর বাবা আসছে ছাদে, আমি আসছি, কাপড় নিয়ে গেছি। তো কিছু কাপড় ছিল, তো সেই কাপড়গুলোই নিতে আসছে ওর বাবা।
এই মাটি করছে
মাটি যে ওরা করছে, ওই যে ওই গাছে পিঁপড়া ধরছে, তো হলুদ দিতে হবে, হলুদ বিষ দিলে মরে যাবো গা। এই যে ওই ওরা ই দেয়, হলুদ দেয়, মাটির মধ্যে ছিটিয়ে হলুদ দেয়।
হলুদ তেলে দিয়ে না কোথায় হলুদ দেন না গো।
তো রান্না টান্না আজকে তো আমি করতেছি না, তো আপনাদের বলা হয়নি আজকে আমাদের বাসায় নতুন অতিথি আসছে। তো পূর্ণর বাবার বড় বোন, মানে আমার বড় ননাস নিথুর পূর্ণর বড় পিসিমণি, তো আজকে সকালে নিয়ে আসছে ওর বাবা বাড়িতে। তো পূর্ণ বাবা কাপড় তুলতেছে। তো আজকে আমাদের বাসায় নতুন অতিথি আসছে, ওর বাবা যা নিয়ে আসছে সকালবেলা। তো পূর্ণর বড় পিসিমণি, নিথুর বাবার বড় বোন, তো আজকে নিয়ে আসছে। কালকে ফোন দিয়ে বলছিল বড়দি যে আমার নিয়ে যাস, আমি থাকুম কয়েকদিন।
ওই পেঁপে এটা নিয়ে নাও, আবার খেয়াল আইব,
তো সেই জন্য সকালে গেছিলো নিথুর প্রাইভেটে দিয়ে, উনি ওইখান থেকেই গেছিলো। পরে বড়দি আসছে, বড়দি আজকে রান্না করতেছে।
এটা নিয়ে এসো।
বড়দি বলতেছে আমি রান্না করি, তো আমি সব কিছু গুছিয়ে দিছি, বড়দি রান্না করতেছে। আমি আবার ছাদে আসছি, কিছু কাপড় ছিল, কিছু কাপড় নিছি ছাদ থেকে, আবার কিছু কাপড় ছিল, সেই জন্য আমি আসছিলাম ছাদে। ওর বাবা এসে পড়ছে, তোর বাবাও আসতে বলতেছে যে তাহলে চলো আমিও নিয়ে যাই সাথে কাপড় চোপড় কিছু। পেঁপে এটা পারলা, এটা তো পাকে নেই গো,
ওই যে পাশে খেয়াল আয়,
জোকেই কও।
আমি
কালকে ডা পারলা না, কালকে ডা খাইলাম মিষ্টি। তো এই যে কালকে যে পেঁপেটা দেখাইলাম পেরে নিয়ে গেছি, তো ওই পেঁপেটা আজকে পাকছিল, বড়দে আসলে পরে আমি কাটছি, তো সবাই মিলে খাইলাম, খুব মিষ্টি। তো বাবা নিচে গেল, তা মজাই। তো বড়দি রান্না কোন তুলি দেখি পূর্ণ ঘুমিয়ে আছে, একটু আগে ঘুম আসলো, নিতু ঘুমানিয়ে দিছে। তো আমি আবার একটু টুকিটাকি কাজ করলাম, বড়দির সবজি সব কিছু গুছিয়ে দিলাম, তো বড়দি রান্না করতেছি। তো চলেন যাই নিচে।
এই যে বাবু ঘুমিয়ে গেছে, তো ওরে সকালবেলা ভিডিও করা হয়নি, আমি সময় পাইনি আজকে, তো মাত্রই আমি ভিডিও করার সাথে গেছি। পূর্ণ এইদিকে ঘুমিয়ে গেছে, তো এখানে শুয়ে আছে, রান্না করতেছে। বর্দির হাতে টকের তরকারি খুব স্বাদ লাগে, সেই জন্য বলছি যে বর্দি আপনি টকের তরকারিটা রান্না করেন।
ওই অঞ্জনা চিনি না দেখ একটু
বর্দি রান্না করতেছে, আপনি যেমনি রান্না করেন ওইভাবে, কেমনি রান্না করেন ওইভাবে স্বাদ লাগে। তো বর্দি যে চিনি ছাড়া, তারপরে এদিকে তাকান বর্দি, চিনি ছাড়া তারপরে চালের গুঁড়ে বাটা এসব কিছুই দেয় না, কিন্তু টকের তরকারিটা আলাদা অন্যরকম টেস্ট হয়। সেই জন্য আমি বর্দিরে বললাম যে বর্দি আপনি যেভাবে রান্না করেন ওইভাবে রান্না করে খাওয়ান।
নামিয়ে নাই শুকাই দেবেন
তো বাড়িতেও রান্না করে খায় কষ্ট করে, তারপরেও কইলাম যে শখে যে বর্দি রান্না করেন, তো রান্না করতেছে, রান্না করে নি ট্যাংরা মাছ দিয়ে, কালকে ট্যাংরা মাছ আনছিল ওগুলো দিয়ে, বর্দিগুলো ট্যাংরা মাছ দিয়ে স্বাদ লাগবে।
ওই যে ডাল জাল দেবেন
টকের তরকারি হয়েছে, ডাল ওগুলো নিয়ে আসি।
তাই কইলাম সকালে আহম, তার আগে ফোন করছিলাম পল্লা দিকটা দিয়ে কইলাম ভালোই করছো। তাই কইলাম ধান তো হারলাম না, ধান তো এন্দরে খেয়ালে মেনছে, তা ওটি কয় বলে এক সপ্তাহ পর আহম, তাহলে আহ কই ধানের দর কম দেখে না করলাম, কই কি করে দেবো ধান।
হ্যাঁ,
তাই কমাইছি গোছ করে আহমো মন নেই।
এই যে বর্দি রাতে টকের তরকারি নামাইলো, তো ওদিকে ডাল জাল দিতেছে, কালকে অনেক তরকারি রয়েছে, তো কালকে অনেক কিছুই রান্না করা হয়েছিল, সেই জন্য বর্দি বললো আর কিছুই রান্না করা লাগবে না, শুধু একটু টকের তরকারি রান্না করি। তো ডালটা একটু জাল দিতেছি, এই যে টকের তরকারি কালারটা সুন্দর হয়েছে, এইদিকে দেখো। খাইতে বসলাম,
ও দুজন খাওয়া দাওয়া ঠিক মতো করে না।
বেলা গেছে না, সকালের খাবার খাইতে খেতে বেশি বেলা গেছিল,
হ্যাঁ দিদি, ও আমি
হ্যাঁ
সকালের খাবার খাইলে দুপুরের খাবার খাইতে একটু দেরি হয়ে যায়।
তো ই করতে পারে না, খাওয়াইতে পারে না সময় মতো।
না সময় মতো খাই আর না, সময় মতো করে আর না, বহুত বেড়া আছি বই মাঝখানে একটু ভালো হয়েছে। মেয়ের আইব না তো দাবা কয় কোন মা রাগ করে একবার, একটু রাগ করে একবার কিছু
লবণ দিই বর্দি, তুই এত তরকারি খাও, কালকের তরকারি বর্দি খালি এক তরকারি রান্না করা হলো,
এমনি এলে তো খাওয়া
দেড় খাই পরে থাকলে শুকিয়ে ফোন তাই না।
অন্যটা দরকার না।
পূর্ণ ঘুমিয়ে গেছে, কইছে এই ফাঁকে খেয়ে নি।
চুলি করে বাঁধছে, চুলি করে আইবো, তারপর স্নান করবো, খাইবো, আবার দোকানে যাবো। রাত 9টার সময় দোকানে বলে
দোকানপাট করলে তো তাই
দোকানে বেশ আগে নিয়ে আসছি।
সারাদিন ব্যবসা কাজে সময় না দিলে তো লাভ নেই।
কোন জায়গা কত?
ঠিক ডিম বাজলে যে কোনো জিনিসই ওর মারতে পারে।
জয়লা রয়েছে।
কি খাও?
আমরা খাই
চিনি লাগবো বর্দিন, একটু চিনি দিব চাই।
যে সাবান এসে জয়লা
জয়লা চা বানিয়েছি,
মেয়ের নগে স্বাদ হয় নাই, মেয়ে বানাইলে স্বাদ হয়।
ও বানিয়ে পারে চা সব কিছু।
মাছ অনেক ভালো অনেক।
পূর্ণ উঠে নেই এখন, ওই যে বর্দির গুলে রয়েছে, আমরা কেটে দিছি।
মেয়েরা কর্মা থাকে বেশি
আছে মেয়া তো ওটা আপনি মেয়া না, তাইতে ভালো হয়
না। হ্যাঁ ফিরে চা বানিয়ে খাওয়া হয়েছে, আমি খেয়ে তো কয় পয়লা লাগছে মুখে দিয়ে কইছি নিপেন চা বানাইছে কেনা।
না। ও সত্যি চা বানিয়ে পারি, ও চা যে কোনো কিছু রান্না করলে ও যেটা করে এটা ভালো পারে।
এই ওটা না খালি ওটা না, তুই ডিম ভুনা করার পর আরে আর মায়ের দিস কোনটা আবার
হ্যাঁ চা ভালো লাগছে,
নিজের মেয়া তো তাই তো ভালো।
আমি খেয়ে কইছি না, আমি খেয়ে কইছি বলে নিপেন চা বানাইলো কেনা রে, তো কে অঞ্জনা বলে ইয়ে নিত না চা বানাই রে,
হলেও মায়া নিও না, মায়া
চিনি দিয়ে জাল দিইনি, ওই যে স্যার চিনি খায় না তো সেই জন্যে পরে
মায়া নিও না।
নিতু জাল দে নিচুর চা ভালো হয়।
চিনি মিশাইছি, এই জন্য একটু ই লাগে। চিনি দিয়ে জাল দিলে ওটা এলো ভালো লাগে।
হ্যাঁ ফিরে যে কি সুন্দর চা খেয়ে গেছে, আমি গিয়ে গিয়েও কইছি আমাকে ইয়ে রে মল্লিকা রে মল্লিকা তুমি ও চা আমাকে রঞ্জন চা বানিয়ে হারে, আমাকে মল্লিকা আবার তো স্বাদ বানিয়ে আনবা চা।
এক একজন এক একটা পারে, এক একজন পারে।
আমার রঞ্জনের দাগন নেই, অফিসে নাই এনে পেনটা খুইলে চার জলাই দিতে হইব।
না
হ্যাঁ হ্যাঁ, ও তো ঘুমিয়ে রয়েছে গো,
অন জোয়ার এনে খাওয়াও বাদ দাও,
এই ঘুমাইলে উঠলিস খান দেব গিলবো না খালি দোকান তো
তাও হাতটা গেলে
ওইটা নি খাওয়া মানে। তো নতুন প্যান্ট কিনে দিছি, অনলাইনে অর্ডার করছিলাম, তো প্যান্ট পরে রয়েছে, যে পরে নিয়ে খুব খুশি। 4টা প্যান্ট অর্ডার করছিলাম, তো ডাইপারও প্যান্টও দুইটাই আর কি।
এই তো সময় বললো 4 ঘন্টা আইলে কেউ ঘুমাইছে।
না অনেক কটা বাজে অন তুই খাও।
উঠ রে বাবা,
ঘুমিয়ে রয়েছে, ঘুমের তা কি খান যায় কত, ঘুমের তা কি খান যাবো?
ঘুমের তা খাওয়ান যায় না, কিন্তু তারপরও ওখানে খাওয়ান লাগবো।
তো ঘুমের তা উঠাইলে ওর ব্রেনে একটু চাপ পড়বো, ও তো গিলবো না, কান্না করবো, আর ব্রেনে চাপ পড়বো।
গিলবো কি দূরে রেখবো।
হ্যাঁ, ঠিকঠাক ঘুম হইলে পরে খাইবো, আবার বুঝো নেই।
ওই যে ফুলাহানা টানছে, ওই যে হাঁটো হাঁটো তুমি
রাস্তায় বেরিয়েছি আমি, বড়দিয়ার পূর্ণ, বাচ্চারা খেলতেছে যে রাস্তায়। রাস্তায় যে এখানে একটা ই আছে, জায়গা আছে, মাঠের মতো বাচ্চারা খেলে, বাসার সাথেই, আমাদের বাসার সাথেই।
হাঁটি হাঁটি পাপা হাঁটো,
এই যে এদিকে পূর্ণ, তো রাস্তায় নামলে হাঁটবো না, একটু হাঁটে না বর্দি, জানি একটু হাঁটে না, না কুলে খালি কুলে
আমাকে আবার খালা হাঁটবো খালা এরাই যাইব একটু খালি
কুলে ওই যে বইছে একবারে খাটে পিঠে বইছে।
এই যে মশা,
কোথায় আসছো পিসিমণির সাথে? হ্যাঁ বেরু ঘুমে থেকে উঠছে, বর্দি বলতেছে চল হাঁটে নিয়ে আসি, ঘুমে থেকে উঠছে নইলে আবার খাইবো না।
মশা দেখছো কত বাড়ি মশা। ওই যে ধর, যে তোমার নাল পিসছে হাত পানছে। নো হাত ধরে আটি, নো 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 করে
তো নিচে যাই দেখি, হ্যাঁ নিচে নিচে নামছি, এদিক দিয়ে মুরগি দেখছে, মুরগি দেখে আর বাইরে বেরোবো, বর্দি নিয়ে আসছে।
এম করে আটবো না। ওই যে যে হাঁটি হাঁটি পাপা, নো নো নো
আসো পিসিমণির সাথে হাঁটি হাঁটি আসো, হাঁটি হাঁটি বাবা হেঁটে আসো। ওই যে মুরগি আছে, মুরগি সামনে মুরগি,
মুরগি নাও দৌড়, মুরগি দৌড়, নো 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 ওই যে কাম হবো না, ও ঘুরাইতেছে।
কাজ হইব না, বুঝেই না, চালাক আছে, বোকা না, কুড়া জল দিলেও কাজ হয় না।
হাঁটপা না, হাঁটপা না। ওই যে তোমার নাল পিসি হাত পানছে, হ্যাঁ শোনা, ওই যে পিসি হাত পানছে, শোনা হাত পানছে।
আমরা এদিক দিয়ে একটু হাঁটাহাঁটি করি ঘুরি,
তোমার হাঁটো,
তো রাস্তায় বেরোনো হয় না, ওই স্যার গেলো মাত্র একটা, আবার আসবো সন্ধ্যা ধরতে ধরতে আরেক স্যার এসে পড়ি নিথুর, সেই জন্য আমি বেরোইতে পারি না।
হ্যাঁ হাঁটি হাঁটি পাপা,
ওর বাবা আবার বাসায় আছে, বলতেছে যে যাও একটু বড়দিকে নিয়ে একটু রাস্তাতে হেঁটে আসো পূর্ণ নিয়ে। তো রাস্তায় নামলে তো বাচ্চারা খুশি হয়, রাস্তায় নামলে একটু হাঁটাহাঁটি করলে বাচ্চারা একটু মানে ওরা একটুই পায়, আনন্দ পায়।
হাঁটি হাঁটি পাপা। ওই দাও পিসি হাত পানছে।
তাই তো বাজাল হচ্ছে, কারণ এগুলা হলো কি গাদা গাছে এত ডেল কাটা না চাল না, ঝাপুড়া থাকতো, এটা তো লম্বা হয়েছে খালি।
এই যে কড়ি গান্দা ধরছি, মাথা ভেঙে দিলে না সুন্দর।
না, আমি এটা প্রথমে বুঝি নাই। হ্যাঁ, এই যেগুলো আমি ছোট করে কেটে কেটে দিছি, এটা একা এমনি বড় হইছে।
হ্যাঁ
ও এমনি
ইয়ে হইলে
দেল তো করছে, এই জন্য
হয়েছে তো।
এই হয় সুন্দর। এই যে এই গাছ আবার ফুল ফুটছে, কড়ি গান্দা,
এটা জাপড়ি হইছে।
ও না, ওটা ওই যে গাছ, ওই জল দে,
কড়ি গান্দা না, এটা এটা আমার গাছ, ও বইনা দিছিল, হয় কালকে দেওয়া লাগবো নয় আজকে।
জল জল দেন নাকসাল।
এই যে এই গাছে, এই গাছে
হ্যাঁ
কাপড় নিতে আইছি, দুইটা কাপড় ছিল দিয়ে দিছিলাম। এই জামা নিথুর ছোটবেলার, তো এখন পূর্ণরে গায়ে দিলে লাগবো, একটু বড় হইব তারপরেও লাগবো, এটা আমি যত্ন করে রেখে দিছিলাম স্মৃতি হিসেবে।
হ্যাঁ।
নিথুর ছোটবেলার শীতের সোয়েটার, গেঞ্জি সোয়েটার, গেঞ্জি। সূর্য ওই যে ডুববো আর একটু পরে। এই যে রক্ত গেন্দা, এটা বড্ড দিয়ে দিছি। পিঁপড়ায় ধরছিল দেখে
এই পিঁপড়ে ধরছিল ফুল গাছের এই মাটি এই কইরা পরে এই করছে না, রোদ্রে শুকাই বানছে।
রোদ দিলে এই পিঁপড়াটা জায়গা।
ও আবার ফুল গাছের গোড়ায় দিয়ে দিব।
হ্যাঁ পিঁপড়া ধরো ওই যে চাপাতি দিলে, তারপরে যে এই সবজির পচা জল টল এগুলো দিলে পিঁপড়া ধরে বেশি, পিঁপড়া ধরার সম্ভাবনা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ
মিষ্টি বা খাবারের একটাই থাকে, সেই জন্য পিঁপড়া ধরে বেশি।
হ্যাঁ।
ওই বেলা গেল ডুইবে, আর একটু পর সন্ধ্যা হয়ে যাব। সূর্য ওই যে পূর্ব দিকে কি অস্ত যাইতেছে, সন্ধ্যা লেগে যাইব আর একটু পরে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এতটুকুই, কালকে আবার দেখাবো নতুন একটা ব্লগে। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা যারা করে দেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায়, কালকে আবার দেখাবো নতুন আরেক ব্লগে। তো পূর্ণ ওদিকে শুয়ে আছে, এখনও ঘুম ভাঙেনি। ওর বাবা খালি বলতেছে যে খাওয়াও না কেন, খাওয়াও না কেন, সে কখন খাইছে আর তার খাওয়াইলে না। তো ঘুমাইছে, ঘুমের তা কি খাওয়ামু, ঘুমে থেকে উঠলে তখন খাওয়াইলে খাইব, এখন তো ঘুমে থেকে উঠি নেই, খাওয়াইতে চাইলে খাইব না, কান্না করবো। এই যে ফুল গাছ, ফুল গাছে আগে যে ফুলগুলো ছিল, তো এই ফুলগুলো সাদা দেখে আনছি, কিন্তু হালকা হালকা কেমন একটু গোলাপি গোলাপি রং আর কি ধারণ করতেছে, এই যে বোঝা যায়। তো অন্য কালার আসতেছে, বেগুনি আর গোলাপি, মানে এরকম একটা ভাব হইতেছে পাপড়িগুলো। হয়তো বা এই কালার সাদা কালার থাকবো না, তো সাদা সাদা কালার দেখে আনছি, কিন্তু রংটা চেঞ্জ হইতেছে। দেখা যায় কী রং হয়, কী কালার হয়। তো দেখে তো আনলাম সাদা কালারই, যাই হোক যে কোনো কালার হইলেই হয়েছে। ফুল তো ফুলই, যে কোনো ফুলই যে কোনো কালারই সুন্দর লাগে, ফুল জিনিসটা আসলে সুন্দর। এই যে কয়েকদিন জল দেওয়াতে ই হয়েছিল, একটু পাপড়িগুলো একটু মরা মরা হয়েছিল। ওই গাছটা একদমই জল চায় না, জল ছাড়াই গাছটা সুন্দর হয়। তো এই যে রোদে বসিয়ে দেওয়াতে ফুলগুলো তাজা হয়েছে, পাতাগুলো কেমন একটু হলুদ হয়ে গেছিলো, একটু কেমন জানি একটা মলিন মলিন হয়ে গেছিলো। তো এই গাছের গোড়ায় পিঁপড়া আর কি বাসা বাঁধছে, এদিকে মাটি উঠাইছে পিঁপড়ায়। তো আজকে হলুদ দিয়ে দিব চারদিকে, হলুদ দিলে যদি একটু পিঁপড়া চলে যায়। তো এই পুরোটা মাটি উঠিয়ে যাবার শুকিয়ে দিয়ে আবার নতুন করে করুম সম্ভব না, এটা এখানে অনেক মাটি, অনেক বড় আর কি ইসের ডাম লোহার। তো সবাই ভালো থাকেন। সূর্য ডুবে যেতেছে, ওদিকে সন্ধ্যা দিব আর একটু পরে ঘরটর ঝাড়ু দিয়ে। তো সবাইকে নমস্কার, আদাব।